নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor। তো চলুন আজকে পটল একটা নিরামিষ তরকারি রেঁধে দেখাচ্ছি। তো এই গরমে দেখবে খেতে ভালো লাগে না। তো এখানে দেখো মশলাগুলো আছে, এখানে মৌরি আছে 1 চামচ, ধনে আছে 1 চামচ, 1 চামচ posto আছে, আর চাল মগজ আছে 1 চামচ, একটা তেজপাতা, আর এখানে কয়েকটা কাজু বাদাম আর 4টে এলাচ। তাই এগুলো আমি ভিজিয়ে রাখছি, এগুলো যেহেতু বাটতে হবে। আর এই নিরামিষ তরকারিটা দেখবে মুখে ভালো লাগে না গরমে, বেশ খেতে খুব ভালোই লাগে। তা পটলগুলো এখন আমি ছাড়িয়ে দু টুকরো করে নেব। পটলগুলো দেখো এইভাবে ছাড়ানো হয়ে গেছে, মানে পুরোটা একটু একটু করে ছাল ছাড়ানো হয়েছে। আর এবার মশলাগুলোকে আমি পেস্ট করার জন্যে জল থেকে তুলে নিচ্ছি। একে একে মশলাগুলোকে আমি পেস্ট করার জন্যে সব ধুয়ে তুলে নিচ্ছি, সব একসাথেই পেস্ট করা হবে। 3টে কাঁচা লঙ্কা দিলাম, আদা ছোট ছোট টুকরো করা আদাটাও দিয়ে দিলাম। যেহেতু এখানে গোটা জিরে দেওয়া হয়নি, তাই আমি জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে পটলগুলোকে ভাজা বসাবো। আমি সর্ষের তেলে করতে পারেন, সাদা তেলেও করতে পারেন। তো এখানে আমি করছি সাদা তেলে। আমি তেলের মধ্যে আর হলুদ হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। দেখো পটলগুলোকে আমি সিমে ভাজছি একদম আস্তে আস্তে। তো পটলগুলো ভাজা হয়ে গেছে, দেখো আমি তুলে নিচ্ছি। পটলের কালারটা এরম আসলেই তুলে নেবে আপনারা যদি বাড়িতে করেন। তুলে নিলাম। দেখো পটলগুলো দেখেই বোঝা যাচ্ছে যে হালকা ভাজা হয়েছে। এখানে আমি গোটা জিরে দিলাম তেলে। দেখো পেস্ট করা হয়ে গেছে। তাই এখানে আমি মশলাটাকে একটা পাত্রের মধ্যে, এখানে টমেটোটা আমি ঘষে নিয়েছি গেটারে, তা ওর মধ্যে আমি সব মশলাগুলোকে অ্যাড করে নিলাম। এবার চিনি দিয়ে দিচ্ছি, যেরকম আপনারা চিনি খান সেই আন্দাজে দেবেন। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প একটু দিচ্ছি। ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে নিলাম। তো জিরেটা পুড়ে গেছে, এবার মশলাটা আমি দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দিলাম। পটলে যেহেতু নুন দেওয়া হয়েছিল তাই সেরকম আন্দাজ মতন একটু নুনটা দিতে হবে মশলার মতন। ধরে মশলাটাকে কষার পর রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ তেলটা ছেড়ে দিয়েছে মশলা। মশলাটা দেখো কারোর গায়ে কারোর লাগছে না। এবার আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
সুন্দর একটা মশলাটা কষার সময় সুন্দর একটা গন্ধ বেরোবে। এবার আমি মিক্সি জারে যে মশলাটা পেস্ট করেছিলাম ও একটু ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো, আর একটু জল দিয়ে দেবো একটু, যেহেতু পটলগুলোকে একটু মশলার ভিতরে সিদ্ধ হবে সেই আন্দাজে জলটা দিতে হবে। তো মশলাটা রেডি হয়ে গেছে, এবার আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। এবার পটলটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়লাম, নেড়ে এটাকে আমি ঢাকা দিয়ে সিমে বসিয়ে রাখবো একটু। দেখো পটলের তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। আমি একদম সিমে রেখেছিলাম, তো জিনিসটা এবার আমি লাভিয়ে নিচ্ছি। দেখো কোনো পড়ে নেই, কিছু হয়নি, তেলগুলো উপরে উঠে গেছে, মানে জিনিসটা একদম তৈরি। পটলের নিরামিষ তরকারি পুরো রেডি। আর যদি দেখে ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানান যে কেমন হলো। আর আপনারাও বাড়িতে ট্রাই করে দেখুন, আর দেখে যদি ভালো লাগে তো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে লাইক করে আর কমেন্ট করে জানান।